হ্যালো বন্ধুরা, আমি আজ প্রথম লাইভে এসেছি। দেখতে চাই আমার কটা বন্ধু হতে চায়, বন্ধু হতে পারে, সেটাই দেখতে চাই আমার কটা বন্ধু হতে পারে। তাড়াতাড়ি চলে এসো, দেখি কে কে আমাকে জয়েন করবে বা করছো। একটু লিপস্টিক পরে এসেছি তোমাদের সামনে এসেছি বলে। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে তোমরা? দেখি তো আসছো নাকি। বেশি ডিপ হয়ে গেছে লিপস্টিকটা, না কমিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, তোমরা কোথায় গেলে একটু দেখা দাও। আজকে প্রথম এসেছি লাইফে, মানে লাইভ করতে প্রথম এসেছি। দেখতে চাই কেউ জয়েন করে নাকি আমার সাথে গল্প করার জন্য। আমি মৌমিতা দত্ত। কেউ আসছে না, জানি না, প্রথম করলাম। হ্যালো বন্ধুরা, 2 মিনিট 10 সেকেন্ড হয়ে গেছে। প্রথম প্রথম কেউ আসে না তাই। তেরি মেরি প্রেম কাহানি গহরা। হ্যালো বন্ধুরা, কেউ আছো নাকি? সাড়া দাও। আমি খুব মজা করতে পারি। একটা লাইক করেছে, কে লাইক করলো ভাই আমাকে? তেরি মেরি প্রেম আমি জানো তো রান্না করতে করতে তোমাদের সাথে লাইভ করছি। আমি সকালবেলা উঠে কাজকর্ম করে ডিউটিতে যাই, আবার এসে এখন একটু লাইভ করলাম, দেখি সবাই উঠবে লাইভ করে, তাই আসলাম। আর তাই আমি এখন রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি, আমি ভাত বসে তোমাদের সাথে কথা বলছি। এদিকে তাকাচ্ছি আমি, দেখি ফ্যান পড়ছে নাকি, আবার তোমাদের এইদিকেও তাকাচ্ছি। এই আমার কথা শুনতে পাচ্ছ তো? আমার চোখগুলো বড় বড়, কথা বলতে গেলে আরও বড় বড় হয়ে যায়। আর বন্ধুরা বলে, এই তুই চোখ ছোটো করে কথা বলতে পারিস না, ইনস্টাগ্রাম এরকম বড় বড় চোখ। বাড়িতে আমার মেয়ে ওই ঘরে রয়েছে, আমি এখানে এইসব করছি, লাইভ করছি। কেউ কিছু বলছে না কেন আমাকে? কিছু বলবে তো, বুঝতে পারছি না। তেরি মেরি প্রেম কাহানি। হ্যালো বন্ধুরা, তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি এসো, আমাকে জয়েন করো, আমি তোমাদের সাথে গল্প করব একটুখানি, বা দেখি কতটুকুন পারি। বলছি রান্না করতে করতে আমি তোমার সাথে গল্প করছি, আমি এদিকেও তাকাচ্ছি, আমি কিন্তু অ্যাকচুয়ালি রান্নাঘরে রয়েছি, ওইদিকে তাকাচ্ছি, আবার তোমাদের এদিকেও তাকাচ্ছি। মেসেজ আসছে মনে হচ্ছে। চারজন দেখেছে আমাকে, চারজন দেখেছে। মানে আমি যখন ভিডিও করি বা কেউ সাড়া দেয় বা কেউ দেখে না, আমার খুব মজা লাগে ভাই। আমি বারবার গিয়ে চেক করি, এই কেউ দেখেছে কেউ দেখেনি, আমি বারবার গিয়ে এটাই চেক করি। মানে নতুন নতুন ইউটিউবদের যা হয় অ্যাকচুয়ালি। মা একজন আবার কমিয়ে দিল, ব্যাড লাক। প্রথম করছি বলে এই জন্য কেউ পছন্দ করছে না, ভুল করে দিয়ে ফেলেছে তাই একটা কমিয়ে দিয়েছে। এ বাবা, সব কমে যাচ্ছে, সব কমে যাচ্ছে, সব কমে যাচ্ছে। চারটের জায়গায় এখন একটা এসে থেমেছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গল্প করতে হলে আমার সাথে গল্প করো বা মেসেজ করো। কি বলবো, আমি তো প্রথম করেছি, আমি বুঝতে পারছি না কি হবে কি না হবে। অ্যাকচুয়ালি তো মেয়েকে মিনিট উঠেই যাচ্ছে।
আর গরমও লাগছে, পাখা বন্ধ করে দিচ্ছি। পাখা বন্ধ করলে ঘ্যাঁ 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 আওয়াজ হবে, কিছু শুনতে পাবো না বা মেসেজ উত্তর পাবো না। তোমার সাথে বক বক করেই যাচ্ছে, পাখা ফ্যান করে দিচ্ছি, ফ্যান করে দিচ্ছি। আবার আমি চলে এসেছি। একটুখানি দেখিনি কে দেখেছে আমাকে, কিছু কমেন্ট করেছে নাকি। কেউ কমেন্ট করেছে পরে দেখছি। গরম লাগছে ভাই। হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা দত্ত, আজকে লাইভে এসেছি। তোমরা যদি কিছু বলতে চাও বা জানতে চাও আমার কাছে জিজ্ঞাসা করতে পারো। আমি বুঝতে পারছি না কী করবো। তেরি মেরি, কেউ কথা বলছে না তো, তাই আমায় একা একাই আমাকেই বক বক করতে হচ্ছে। এরকম করে লাইভ করে আমি তো জানি না। মিনিট উঠছে তো আমি বকেই যাচ্ছি। পাগল ভেবো না আমাকে, আমি এরকম করে মাঝে মাঝে হেসে উঠি একা একাই। এটা কি হচ্ছে? ফেসবুকে, ও ফেসবুকে আমাকে কেউ কমেন্ট করেনি। আমি ভাত বসিয়েছি গ্যাসে, আর এদিকে তোমার সাথে কথা বলছি। আর গরমে চুলকাচ্ছে আমার, অ্যালার্জি হয়ে গেছে। ভাতটা ফুটে গেছে, ভাতটা অফ করে দিয়েছি আর তোমার সাথে কথা বলছি। তেরি খালি কমছে আর বাড়ছে, কমছে আর বাড়ছে, বুঝতে আর পারছি। 10 মিনিট হতে যাচ্ছে আমি লাইভে।
হেবি গরম, আজকে আবার গরম পড়েছে বেশ। দুদিন বৃষ্টি হলো, আজকে বৃষ্টি হয়নি কি হয়েছে বুঝতে পারছি না। অফিসে ছিলাম, আবার দেখি এসে পড়েছে। কালকেও আসবো এরকম করে লাইভে দেখবো, প্রতিদিন আসবো, প্রতিদিন লাইভে আসবো, দেখবো সবাই লাইভ করে, আমিও করবো, দেখি কি হয়। চুরায়া মুঝকো। হ্যালো বন্ধুরা, হ্যালো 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 মোটো। কি বাবা, মার ফোনটা থাকলে বুঝতে পারতাম লাইভটা হচ্ছে কি হচ্ছে না। লাইভে মিনিট উঠছে কিন্তু কেউ কথা বলছে না কেন, নাকি এমন করে লাইভ করে নাকি বুঝতে পারছি না। তুমসে কোই তোমরা কমেন্ট করে বলতে পারো আমাকে লং ভিডিও দেওয়া উচিত কি শর্ট ভিডিও দেওয়া উচিত। বাইরে যাই না কাজ করতে, আমি আর বুঝতেই পারি না কি দেবো কি দেবো না। কেউ পছন্দ, আগে ভুং ভাং ভিডিও দিতাম, কেউ দেখতো কেউ দেখতো না। আর এখন কি করবো, এখন দেওয়া বন্ধ করে দিয়েছি। এত গরম, কদিন এত গরম পড়েছিল, দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। দেওয়া বন্ধ করেছিলাম, এত গরম পড়েছিল। এখন আবার শুরু করছি। মানে মাঝে মাঝে ক্যারা ওঠে, এই ভিডিও দেবো এই ভিডিও দেবো, মাঝে মাঝে ক্যারাটা ওঠে আমার। এটা আমার মনে কথা, এটা বিশেষ করো না, মানে মাঝে মাঝে আমি ওরকম ভুলভাল বলে ফেলি, আমি এরকম তাই এরকমই বলে ফেলি। আমার মেয়ে ওই ঘরে পড়ছে, মানে আন্টি চলে গেছে, ওই যে আমার মেয়ে চলে এসছে। আসুন দিদি, আসুন, মহাদিদি আসুন।
দেখছো আমি কি রোগা, আমি মোটা হচ্ছে, আমার মেয়ে রোগা হয়ে যাচ্ছে। যান, আপনাকে ভালো লাগছে না, যান যান যান, সেজে গুজে আসবেন না। সেজে গুজে আসলে এখানে পাত্তা পাওয়া যাবে না। সত্যি দেখেছি আমি, যখন একটু ভিডিও করে কোনোরকম না করে চলে আসতাম, তখন কেউ মানে দেখতোই না, ইগনোর করে দিত। এখন একটু লিপস্টিক ফিপস্টিক করে যায়, তখন কয়েকজন দেখে। এটা হলো মেন, সেজে গুজে না পরিবেশন করলে খাবার দাবারের মতো, বুঝিস তো, মানুষও সেজে গুজে না মানে সাজিয়ে গুছিয়ে না দিলে সেটা ভালো লাগে না খেতে, সেরকমই হচ্ছে। আগোছালো দিলে সেটা কি আর খেতে ভালো লাগবে? সেই জিনিসটাই হলো এটা। বেশি জ্ঞান দিয়ে ফেললাম না? ও গরম লাগছে কেন আমার তো? ও পাখা বন্ধ তো। আমার শাশুড়ি মা একটু বাইরে গেছে, শাশুড়ি মা একটু বাইরে গেছে। ওই এই দেখো আমাদের মেশিন আছে, আমাদের মেশিন শাশুড়ি মা এসে সেলাই করে, সেলাই করে সেই মালগুলো দিতে গেছে। তা আমি এখানে আর তোমাদের সাথে লাইভ করছি, গল্প করছি, কথা বলছি। আমি আজকে ভিডিওটা বরকে দিয়ে দেখবো কি বলে কি না বলে। তুই কথা শুনতে পাচ্ছ আমার? স্পিকারটা বাড়িয়ে দিত, আর বাড়ানোই তো আছে। শুনতে না পেলে আমাকে কমেন্ট করবে। এটা কি করছে? মাঝে মাঝে একজন বাড়ছে, চারজন হচ্ছে, ছজন হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। এসব আমার বোন ভালো পারে, আমি পারি না। ওখানে গেছি না, ডাস্টের কাজ না, চোখের মধ্যে ময়লা ঢুকে গেছে। কমেন্ট করেছি একটু দেখি। হ্যাঁ, ফেসবুকে বুঝতে পারছি না। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই করলাম। ভালো লাগলে লাইক করে দিও। একটা লাইক করেছে আমি দেখ বুঝতে পারছি, একটা লাইক করেছে। আর ওইটা কি, ওটা কি হচ্ছে বুঝতে পারছি না। ওই এবার থেকে ব্লুটুথ হেডফোনটা কানে নিয়ে বলবো, তাহলে ভালো করে শুনতে পারছো না। আমি একটু আস্তেই কথা বলি। তুমসে মিলে দিল দেখেছো কেমন চেঞ্জ হচ্ছে কালার?
15 মিনিট হয়েছে মাত্র। চলো, আজকের মতো লাইভটা এখানেই বন্ধ করলাম, কালকে আবার আসবো। যদি ভালো লাগে দেখো। টাটা।